সাজু তালুকদারের হেভেন শেল্টার হোমে মানবিক কাজ। এই প্রখর তাপে যখন সবাই দিশেহারা, তাপমান যন্ত্রের পারদ যখন প্রতিদিনই আগের দিনের রেকর্ড ভাঙছে, ঠিক সেরকম একদিনে অপেক্ষাকৃত ঠান্ডা উত্তরবঙ্গের আরও ঠান্ডা চা বাগানে হাজির হলেন স্বেচ্ছাসেবী সংস্থা আশ্বাসের সদস্যরা। গত ৫ই এপ্রিল রোদের তীব্রতা ছিল না, ফুরফুরে হাওয়া দিয়ে যাচ্ছিল সকাল থেকেই। এমন সুন্দর দিন নির্ধারিত হয়েছিল আশ্বাসের ভালো কাজের জন্য। প্রতি বছর মে মাসের একদিন আশ্বাস সদস্যা অনিতা মাসি স্বর্গীয় বিজয় কুমার চক্রবর্তী প্রয়াণ দিবসকে মনে রেখে হেভেন শেল্টার হোমের আবাসিকদের মধ্যাহ্ন ভোজনে আপ্যায়িত করেন। এবছর সেই রকমই কাজ হয় মানবিক মুখ নিয়ে। আবার গত ২১শে এপ্রিল তারিখে ডিমডিমা চা বাগানে সাজু তালুকদার ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন, তার হেভেন শেল্টার হোমের আবাসিকদের জন্য কিছু চৌকি প্রয়োজন। আবাসিক সংখ্যা বেড়েছে, পুরনো চৌকিগুলোও খারাপ হয়েছে। আশ্বাসের সদস্যরা সেই আবেদনে সাড়া দিয়ে ৮টি চৌকি প্রদানের জন্য সিদ্ধান্ত নেয়। এই কাজের জন্য সাজু ভাইয়ের সাথে কথা বলে ৫ই মে দিনটি ঠিক হয়। আশ্বাসের সদস্যরা সময় মতো পৌঁছে যান হেভেন শেল্টার হোমে। একজন সদস্য সকলের জন্য চকলেটও নিয়ে যান। অনিতা মাসির সব সদস্য সহ হেভেনের সকলকে খাওয়ানোর জন্য এবং চৌকির জন্য সব মিলিয়ে ১০,০০০ টাকা আশ্বাস ফান্ডে দিয়েছেন। মেনুতে ছিল সাদা ভাত, ডাল, পাঁপড় ভাজা, মিক্সড সবজি, পনিরের ডালনা, ডিমের ঝোল, রসগোল্লা। সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। একটা ছোট্ট মনজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে সাজু ভাইয়ের হাতে সেই খাবার বন্দোবস্ত এবং ৮টি চৌকির জন্য প্রয়োজনীয় টাকার চেক তুলে দেন আশ্বাসের সকলের প্রেরণা আশ্বাসের সদস্য দুই মাসি। ৫ই মে সাজু ভাইয়ের পারিবারিকভাবে ব্যস্ততা থাকা সত্ত্বেও যেভাবে আশ্বাসের সঙ্গে সময় দিয়েছেন, তাতে করে সাজু ভাইকে কুর্নিশ, শ্রদ্ধা আর অনেক ভালোবাসা জানানো হয়। এদিনই সাজু ভাইয়ের ঘর আলো করে এসেছে যমজ দুই নাতি। মায়ের কোল জুড়ে থাক দুই নাতি, সুস্থ ও সুন্দর থাক মা ও ছেলের অন্তর থেকে, এই কামনা করেছেন আশ্বাসের সদস্যরা। অনেক আদর আর শুভকামনা ওদের জন্য। প্রয়াত বিজয় কুমার চক্রবর্তীর জন্য আশ্বাসের সদস্যদের প্রণাম রয়েছে। সকলেই তার আত্মার শান্তি কামনা করছেন।
নমস্কার জানিয়ে আজকে আমরা যে প্রোগ্রাম নিয়ে এসেছি আশ্বাসের পক্ষ থেকে, সেই ব্যাপারে আমি দু চারটে কথা বলবো। কবে যেন কবির কথায় গানে শুনেছিলাম যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই কথা কটাকে সম্ভবত স্মরণে রেখে স্কুলের গণ্ডি পেরিয়ে যাওয়া কিছু বন্ধুর মনে হঠাৎ এসেছিল যে একটু যদি মানুষের জন্য কিছু করা যায়, একটু মানুষের পাশে দাঁড়ানো যায়। শুরু হয়েছিল আশ্বাসের পথ চলা। সেটা 2020 জানুয়ারি তারপরে প্রথম 5 জন 7 জন, তারপরে 10, 20, এখন প্রায় আশ্বাসের সদস্য সংখ্যা 35 জন। এবং 35 জন বন্ধুই বলবো সদস্যদের, তারা একই সুতোয় বোধহয় গেঁথে গেল কয়েক বছরে, এই 3-4 বছরে। প্রত্যেকে বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে বিভিন্ন কাজকে সামনে রেখে একসঙ্গে এসে অংশগ্রহণ করেছে, সেই কাজটা চলছে।
যখন হ্যাভেন শেল্টার হোমের খুব করুণ পরিস্থিতি, যখন এই আবাসিকদের রাখার ঘর ছিল না, সেই সময় থেকে আশ্বাস এবং আশ্বাসের দিদিরা হ্যাভেনের পাশে ছিলেন। সেই কথাটা আজও মনে পড়ে সবসময় যে আমরা কাউকে বসতে দেওয়ার জায়গা ছিল না, ছোট্ট একটা প্লাস্টিক টাঙিয়ে সেই ঘরের আবাসিকরা ছিল। আজকে সেই সময় থেকে আশ্বাস হ্যাভেনের পাশে আছে। হ্যাভেনের সকল সুখ দুঃখ সমস্যায় আশ্বাস সবসময় এগিয়ে এসেছে। তাই হয়তো আজকে হ্যাভেনটা এতদূর আনতে পেরেছি আমরা। আমার আশ্বাসকে ধন্যবাদ দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছি না যে আশ্বাস শুরু থেকেই আমাদেরকে যেভাবে সাপোর্ট করে এসেছেন। আর দিদিরা সবসময় হ্যাভেনের খোঁজ খবর রাখেন যে সবাই কেমন আছে। আজকে সবচেয়ে ভালো লাগলো যে একটা পোস্ট করেছিলাম কিছুদিন আগে যে আমাদের হ্যাভেন শেল্টার হোমে আবাসিকদের জন্য কিছু চৌকির দরকার। সেই পোস্টটা আশ্বাসের দিদিরা দেখতে পেরে সঙ্গে সঙ্গে আমার সাথে যোগাযোগ করেন। সেই যোগাযোগ করায় আজ 8টা চৌকি আশ্বাসের দিদিরা হ্যাভেন শেল্টার হোমে দিলেন এবং এক মাসির মেসোমশাইয়ের আজকে প্রয়াণ দিবস উপলক্ষে প্রতি বছরই উনি এখানে আবাসিকদের খাওয়ানোর আয়োজন করেন, সেই আয়োজনটাও আজকে করেছেন। আমি কৃতজ্ঞ আশ্বাসের সকল দিদিদের কাছে, সকল সদস্য সদস্যদের কাছে যে আপনারা ছিলেন বলে আজকে হ্যাভেনটা এই জায়গায় পৌঁছেছে। আশা করব ভবিষ্যতেও আপনাদের আশীর্বাদ সহযোগিতা যেন হ্যাভেনের সাথে থাকে, তাহলে হ্যাভেনের এই যে যারা আছে মানুষগুলো তাদেরকে খুব ভালো করে রাখা যাবে। আসলে আমার তো তেমন সামর্থ্য নেই, আপনাদের পাশে পাই বলেই এই মানুষগুলোকে একটু ভালো রাখার চেষ্টা করি। আপনারা সকলে আশ্বাসের সকল দিদিরা, সকল সদস্য সদস্যরা যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত থাকতে পারেননি, যারা বাইরে আছেন, তাদেরকেও আমার প্রণাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
আজকে ভাই ডাকি আমরা, কিন্তু আমরা যে কোনো কাজে মনে করি সাজু ভাইয়ের কাছে একটা সৎ পরামর্শ আমরা পাবো, সঠিক মানে বিচার করে উনি আমাদের বলবেন। আমাকে কিছুদিন আগে কল্যাণী থেকে একজন এনজিও করেন, উনি আমাকে বলে পাঠিয়েছেন ওষুধ সম্প্রদায়ের কথা শুনে যে এরকম কেউ কি আছেন যিনি সঠিক আমাদের খবরাখবর দিতে পারবেন। আমার প্রথমেই তো সাজু ভাইয়ের ছবিটা চোখের সামনে ভেসেছে, তাও ভাবলাম কি সাজু ভাইয়ের এখন কেমন ব্যস্ততা আছে, আমি ফোন করে পাবো কি না। আমি বললাম ঠিক আছে আমি দেখি একটু যোগাযোগ করি। সাজু ভাইকে আমি সেই রাতেই ফোন করলাম যে ভাই এরকম বলেছে, আমি কি তোমার ফোন নাম্বার দেবো? সাজু ভাই আমাকে সঠিক মানে যার সাথে কথা বলে কাজ হবে তার ফোন নাম্বার দিলেন, আমি পাঠিয়ে দিলাম। ওনারা এসে এখানে খুব ভালোভাবে কাজ করে গিয়েছেন এবং খুব খুশি হয়েছেন ওনারা। হ্যাঁ, আমার কল্যাণী গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাজেই আশ্বাস যতদিন থাকবে সাজু ভাইকে ভুলতে পারবে না। আজকে সাজু ভাইয়ের চরম একটা ক্রাইসিস আজকের দিনটাতে।
অনেক ধন্যবাদ
হ্যাঁ, আমরা নিজেরাই ভাবছিলাম যে কাজটা করব কি করব না, কিন্তু সাজু ভাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমাদের বলেছেন আমি থাকবো না, আমার ওয়াইফ থাকবে, দিদি আপনারা এসে কাজ করে যান। মানে এটা আমরা অন্য কোথাও আর আমরা এটা আবদার করতেই পারবো না, এটা আমাদের একটা অন্যরকম আবদারের জায়গা। ভালো হোক আশা করি, আমরা সবাই মিলে প্রার্থনা করছি ঠাকুরের কাছে, খুব ভালো হোক, সাজু ভাইয়ের মুখের হাসি মুখেই থাকুক।
আপনারা দেখেন আমার।